এই ভিডিওটা না দেখলে আপনারা বড়সড় বিপদে পড়তে পারেন, এমনকি আপনার মান সম্মান যাওয়ার আশঙ্কাও আছে। কেন এই কথা বলছি, চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রতিদিনই তো ক্রোম ব্রাউজার ইউজ করে সার্চ করি, তাই না? তো আমি প্রথমেই ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে আমরা যা কিছু সার্চ করি সব কিছু সার্চ অপশানে কিন্তু সব কিছুই দেখা যায়। দেখেন আমি কি কি সার্চ করেছি সব কিছুই কিন্তু সার্চ অপশানে দেখাচ্ছে। এখন প্রতিনিয়ত আমরা এমন কিছু সার্চ করি যেটা আমাদের একান্ত ব্যক্তিগত, এই জিনিসটা আমরা অন্যকে দেখাতে চাই না। কেউ যদি বলে ভাই তোর ফোনটা একটু দে, দিয়ে সে যদি এখানে চলে আসে তো আমাদের মান সম্মান হারাবার ভয়ও আছে, তাই না? তো এর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় আজ আমি আপনাদের সেটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব আমাদের এই থ্রি ডট আইকনে। থ্রি ডট আইকনে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে হিস্টোরি বলে একটা অপশান আছে, জাস্ট আমি এখানে ক্লিক করব। সো হিস্টোরিতে ক্লিক করার পরে দেখেন এখানে আমি কি কি সার্চ করেছি সব কিছু দেখাচ্ছে। সো আমি এখান থেকে জাস্ট ক্রস চিহ্ন দিয়ে আমি এক একটা করে হিস্টোরি ডিলিট করতে পারি। দেখেন ক্রস চিহ্ন দিচ্ছি আর ডিলিট হয়ে যাচ্ছে। সো এটা একটা লেন্দি প্রসেস, কিন্তু আমরা যদি চাই একবারে আমরা সব হিস্টোরি ডিলিট করতে চাই তাহলে আমাদের জাস্ট ক্লিক করতে হবে ডিলিট ব্রাউজিং ডাটা। জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে কি দেখাচ্ছে, লাস্ট 24 ঘন্টা। কিন্তু না, আমরা সব ব্রাউজিং ডাটা ক্লিয়ার করতে চাই। সো আমরা এখানে অল টাইম এখানে ক্লিক করব, ঠিক আছে? সো আমি অল টাইম ক্লিক করছি। ক্লিক করার পরে দেখেন নিচে ডিলিট ডাটা আছে, এখানে ডিলিট ডাটা এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে ডিলিট অপশানে ক্লিক করলে জাস্ট আমাদের ডাটাগুলো সব ডিলিট হয়ে যাবে। সো দেখেন এখানে আমাদের সব ডাটা ডিলিট হয়ে গেছে। এখন আমি জাস্ট এখানে ক্রস চিহ্নে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন সো দেখেন এখানে আমাদের সব ডাটা ডিলিট হয়ে গেছে। এছাড়া আপনারা চাইলে আরও একটা সেটিংস করতে পারেন। জাস্ট থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপরে নিউ ইনকগনিটো ট্যাব এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা যা কিছু সার্চ করেন না কেন কোনো কিছুই আর আপনাদের সার্চ হিস্টোরিতে শো হবে না। দেখেন এখানে হিস্টোরিতে দেখাচ্ছে sites you visit aren't saved in incognito, মানে ইনকগনিটো মোডে থাকলে আপনি যা কিছু সার্চ করেন না কেন কোনো কিছুই সেভ হবে না হিস্টোরিতে।
সো আপনি এখানে নিরাপদে সার্চ করতে পারেন। সো ইনকগনিটো থেকে কীভাবে বের হওয়া যায় তার সাথে জাস্ট এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট নিউ ট্যাব অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ইনকগনিটো মোড থেকে আমরা বেরিয়ে গেলাম। এভাবেই ইনকগনিটো মোড থেকে আপনি যা কিছু তা সার্চ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।